নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি ফুলকপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, আর গ্যারান্টি দিয়ে বলছি ফুলকপির এই রেসিপিটা যদি একবার আপনারা বানিয়ে থাকেন বাড়িতে, তো সবাই বারবার এই রেসিপিটাই বানাতে বলবে। তো চলুন দেখে নিন কীভাবে বানায়, কত সহজে বানায়। বেশি কিছু উপকরণ লাগে না। এখানে প্রথমে দেখুন একটা ফুলকপি নিয়েছি, যেহেতু ফুলকপির রেসিপি বানাচ্ছি তো ডাটাগুলো বাদ দিয়ে আমি ফুলকপিটা নিয়ে নেব আর ফুলকপিটা ছাড়িয়ে নেব। এখানে একটা ক্যাপসিকামও আমি নিয়েছি। আজ ফুলকপির সাথে ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটা বানাবো। প্রথমে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে লবণটা একটু মিশিয়ে নেব। তারপর যখনই জলটা ফুটে উঠবে তখনই ফুলকপিটা দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে যায়, সেই মতো ভাপিয়ে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন। তো দেখুন আমি ঢেকে দিইনি, তবে কিছুক্ষণ পরেই দেখছি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা দিয়ে নিলাম। আর এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। সামান্য আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আর আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। শুকনো উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে একটু একটু জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটা ঘন বানাবেন না, একটু পাতলা ব্যাটার বানিয়ে নেবেন। একটু একটু জল দিয়ে আমি এখানে ব্যাটারটা বানিয়ে নেব। আর এই ব্যাটারটা ভালোভাবে বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। দেখুন ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে, ঠিক এরকম পাতলা করে রেখে দেবেন আর একটু রেস্টে রেখে দেবেন। তারপর কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে নেবো। এই রান্নাটা পুরোটা কিন্তু সাদা তেলে করবেন। তবে আমি এখানে একটা মশলা বানাবো, তার জন্য তেলের মধ্যে এই ছোটো বাটি এক বাটি আমি চিনে বাদাম দিয়ে নিলাম আর দুটো টমেটো। টমেটোটা আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আর দেখুন একটু তেলের মাঝে মাঝে করে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায় বা নরম হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি আর এখানে কয়েক টুকরো আমি আদা দিয়ে নিলাম। এগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। ওটা আপনারা সেদ্ধ সময় দিতে পারেন, যখন ফুলকপিটা সেদ্ধ করছিলাম, আর নয়তো এখানে ভাজার সময়ও অ্যাড করতে পারেন, তবে যেটা আপনাদের পছন্দ। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তবে ভালোভাবে ভেজে নিয়ে দেখুন তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। আর এটা ঠান্ডা করে নেওয়ার পরেই পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি বাটির মধ্যে নিয়েছি, এটা ঠান্ডা করে পেস্ট করব। আবারও আমি ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তবে ব্যাটারের মধ্যে প্রথমে ডুবিয়ে নেব একটু করে, আর তারপরে ভেজে নেব।
এতে কি হয় মানে টেস্টটা খুব সুন্দর আসবে, উপরে একটা লেয়ার থাকবে হালকা করে। দুর্দান্ত হয় রেসিপিটা। এটা পোলাও, রুটি, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু কম তেল আমি ব্যবহার করেছি তাই আমি এখানে কম কম করে ফুলকপিগুলো ভেজে নেব। আর যদি বেশি তেল দেন তো বেশি করে দিয়ে নিতে পারেন। আঁচটা মিডিয়াম টু হাই করে তাড়াতাড়ি করে ভেজে নেবেন। দেখুন খুব সুন্দর ভেজে নিয়েছি। এবার তুলে একটা অন্য পাত্রে রেখে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো ফুলকপি কিন্তু ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও বানিয়ে খেতে পারবে এত সুন্দর একটা রেসিপি। তো সবগুলোই আমি দেখুন ভেজে নিলাম। ফুলকপিগুলো তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু তেল ছিল, আপনার চাইলে দিতেও পারেন। ক্যাপসিকামটা দিয়ে নিলাম। কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে এটাও মিডিয়াম টু হাই আঁচে ভেজে নেব। আর ওটা ভাজতে ভাজতে আমি এখানে একটা গুঁড়ো মশলা বানাবো, সেটা রেডি করে নিচ্ছি। হাফ চামচ গোলমরিচ আর এক চামচ গোটা জিরে দিয়ে নিলাম। তো এগুলো আমি একটু ভেজে নেব, হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপর গ্যাসটা অফ করে কসুরি মেথি দিয়ে, কসুরি মেথিটা কিন্তু বেশি আঁচে ভাজবেন না, আপনার অফ করে কিছুক্ষণ এরকম ভাজলেই ভাজা ভাজা হয়ে যাবে খুব সুন্দর। তারপর এটা ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নেব। এদিকে আমি দেখুন ক্যাপসিকামটা ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম। আর যেহেতু তেলটা কম হয়ে গিয়েছিল তার জন্য আর একটু তেল দিয়ে নিলাম। পুরো রান্নাটাই আমি কিন্তু সাদা তেলে করছি। ফোড়নে আমি এখানে হাফ চামচ গোটা জিরে দিলাম, দারচিনি টুকরো, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে নিয়েছি ফোড়নে। আর আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর ওই জারটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এবার আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, আর হাফ চামচ চিনি দিয়ে নিলাম। এখানে কিন্তু হলুদের কোনো রকম ব্যবহার হচ্ছে না, তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আর এই মশলাটা কষাতে কষাতে আমি এখানে এক চামচ পোস্ত নিয়েছি, ওটা পেস্ট বানিয়ে নেব। স্মুথভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় মিডিয়াম আছে মশলাটা কষিয়ে নেব, কারণ এই মশলাটা খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, তাই ভালোভাবে কষিয়ে নিতে হবে কন্টিনিউ নাড়িয়ে। তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পর এখানে ফুলকপি আর ক্যাপসিকামটা দিয়ে নেব। মশলাটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর কষানো হয়েছে। আর সব কিছু উপকরণ একসাথে আমি কষিয়ে নিতে নিতে এখানে মাঝে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। আপনারা চাইলে মশলাটা যখন কষাচ্ছিলাম সেই সময় লবণটা দিতে পারেন।
তো খুব ভালোভাবে মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মশলা কষানোর কাছেই কিন্তু রেসিপির স্বাদ আসে। আর আমি অপরদিকে একটা পাত্রে জল গরম হতে দিয়েছিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে জলটা দিয়ে নেব। তো জলটা দেখুন ঠিক কতটা দিয়েছি। এটা যেহেতু একটু গ্রেভি হবে তাতে খেতে খুব ভালো লাগবে। এবার ঢেকে মোটামুটি তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। আর এবার যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ভালোভাবে প্রথমে ফুটিয়ে তারপর পোস্তটা অ্যাড করে দেবেন। আর আঁচটা এবার লো করে দেব। এই লো আঁচে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, মোটামুটি আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি যে কসুরি মেথি, গোটা জিরে আর গোলমরিচের গুঁড়ো বানিয়েছিলাম সেটা দু চামচ দিয়ে নিলাম। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও আঁচটা লো করে আমি মোটামুটি দেড় থেকে দু মিনিট এটা গ্যাসে রেখে তারপর গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। আর তারপর এটা আমি গরম গরম পরিবেশন করব। আর দেখুন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। একবার যদি বানিয়ে দেখেন ছোট থেকে বড় সবাই বারবার খেতে চাইবে এই রেসিপিটা। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.